সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। ইংরেজি series Only Murders in the Building season five O T T platform হুলুতে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
Tony, Mikey, Vinny, and Braden.
<laughs> Braden, right. Suits you.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত ইংরেজি series Only Murders in the Building season five. O T T platform হুলুতে এখন দেখা যাচ্ছে সিরিজটি। এ সিরিজের আগের চারটি সিজনে চারটি খুনের রহস্য উন্মোচন করেছিল মেবেল চার্লস ও অলিভার ত্রয়ী। এবার নতুন রহস্যের মুখোমুখি তারা। তাদের আবাসনের দারোয়ান লেস্টার খুন হয়। তার খুনের রহস্য উন্মোচন করতে নামে মেবেল চার্লস অলিভার ত্রয়ী। এতে অভিনয় করেছেন Selena Gomez, Steve Martin, Martin Short সহ অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।